আতাদরুনা মাল মুফলিসু, তোমরা কি জানো নিঃস্ব কাকে বলে? সাহাবা একরাম উত্তর দিলেন, ক্বালু আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতাআ। ইয়া রাসূলুল্লাহ, নিঃস্ব হয়ে ওই ব্যক্তি যার টাকা নাই, পয়সা নাই, সেও তো নিঃস্ব। আল্লাহর নবী বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাতি ইয়াতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাহ। আমার উম্মতের মধ্যে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি নিঃস্ব হবে যে কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নামাজ, পাহাড় পরিমাণ রোজা, পাহাড় পরিমাণ যাকাত নিয়ে উপস্থিত হবে, বিশাল বিশাল নেকের পাহাড় নিয়ে উপস্থিত হবে। ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া দরাবা হাযা। তবে সে দুনিয়ার মধ্যে কাউকে গালি দিয়েছিল, কাউকে প্রহার করেছিল, ওয়া আকালা মালা মা ওয়া আকালা, অন্যের মাল ভক্ষণ করেছিল। তার অনেক নেক আমল, কিন্তু দুনিয়ার মধ্যে অন্যের মাল ভক্ষণ করেছিল, কাউকে গালি দিয়েছিল, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছিল। অসংখ্য অগণিত মামলা দায়েরকারী তার বিরুদ্ধে মামলা দায়ের করবে, বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে আমার এই ক্ষতি করছে, দুনিয়ার মধ্যে আমার মাল সে ভক্ষণ করছে, আমার জমি নিয়ে নিছে, দুনিয়ার মধ্যে আমাকে প্রহার করেছে। আল্লাহর নবী বলেন, তাকে বলা হবে তোমার নেক আমল তাদেরকে দিয়ে দাও। তাদেরকে তার নেক আমল দিয়ে দিবে। এক পর্যায়ে তার নেক আমল শেষ হয়ে যাবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু, তার এই যে নামাজের পাহাড়, রোজার পাহাড়, দান সৎকার পাহাড় সব শেষ হয়ে যাবে। পাওনাদারদেরকে দেওয়ার কারণে তার সব শেষ। আরও কিছু পাওনাদার বাকি থাকবে, তারা বলবে আল্লাহ আমাদের পাওনা কোথায়? আল্লাহ বলবেন তুমি তাদের পাওনা দাও। বলবে আমার তো আর নেক আমল নাই, পাওনা কোত্থেকে দিব? নবীজি বলেন তাহলে আল্লাহ তাআলা পাওনাদারদের গুনাহ বলবে তোমাদের গুনাহগুলো তার উপর চাপায় দাও। এরপরে তাকে ফাতুরিহা তালাই সুম্মা তুরিহা ফিন্নার, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুনিয়ার মধ্যে অপরাধ যারা করি, গুনাহ করতেছি, হয়তো ভাবি যে আমাদের ধরা হবে না, কিন্তু একটা গুনাহ থেকেও কেউ ছাড় পাবে না। তো এই সমস্ত অপরাধের মধ্যে বড় অপরাধ হলো শিরিক করা। শিরিকের গুনাহ এটা বড় গুনাহ।